আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতায় আসতে পারে এমনই এক সংকেতই দিয়েছে বিদেশি রাষ্ট্রদূতদের ঘন ঘন জামায়াতের আমিরের সাথে সাক্ষাৎ করা। গণঅভ্যুত্থানের পরে চীন ছাড়া প্রথম দিকে তেমন কোনো বিদেশি রাষ্ট্রদূত জামায়াতের উচ্চমহলের সাথে যোগাযোগ রক্ষা করেনি। তবে দিন যত গিয়েছে জামায়াতের দিকে ঝুঁকতে শুরু করেছে পশ্চিমা দেশসহ বিভিন্ন দেশ। শুরুতে বিএনপির প্রতি কিছুটা ঝোঁক থাকলেও বিএনপিকে নিয়ে সংবাদপত্রে একের পর এক নেগেটিভ সংবাদ, দলের চেইন অফ কমান্ড শক্ত না থাকা এবং চাঁদাবাজির সংবাদে জনপ্রিয়তা কমে যাওয়ায় বিদেশি মিশনগুলো একচেটিয়াভাবে একটি দলকে সমর্থন দেয়া থেকে সরে এসেছে। তাছাড়া পশ্চিমাদের কাছে জামায়াতে ইসলামী একটি ইসলামিক দল বলে প্রথম দিকে পশ্চিমাদের কাছে কিছুটা অপছন্দের দল ছিল জামায়াত ইসলামী। কিন্তু ডাকসু জাকসুতে জামায়াতের সহযোগী সংগঠন শিবিরের ভূমিধস জয়ের পরে গোটা বাংলাদেশের নির্বাচনী পরিস্থিতি নিয়ে একটি পরিষ্কার ধারণা পেয়েছে বিদেশি রাষ্ট্রদূতরা। তাছাড়া বাংলাদেশের জামায়াত ইসলামীকে তালেবান ধাঁচের দল ভাবা পশ্চিমারা শিবির বা জামায়াতের ধর্মের পাশাপাশি আধুনিক শিক্ষা চর্চাকে গুরুত্ব দেওয়াটাও বেশ ভালোভাবে নিয়েছে। সম্প্রতি মার্কিন সরকারও দাবি করেছে জামায়াত তালেবান ধাঁচের দল নয়, বরং আধুনিক এবং প্রগতিশীল একটি দল। এতেই ধারণা পাওয়া যায় নির্বাচনের আগেই কেন বারবার পশ্চিমা দেশগুলো একের পর এক মিটিং করছে জামায়াতের আমিরের সাথে। আবার জামায়াতও ইসলামী মুসলিম শক্তিশালী দেশগুলোর পাশাপাশি পশ্চিমা দেশগুলোর সাথেও নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলছে। সম্প্রতি স্পেন, সুইডেন, ভুটান সহ বেশ কিছু দেশের রাষ্ট্রদূতেরা জামায়াতের অফিসে গিয়েছিল এবং কয়েকটি দেশের রাষ্ট্রদূতেরা জামায়াতের আমিরকে সেসব দেশে রাজনৈতিক সফরেও যেতে আহ্বান জানান। আবার জামায়াতের আমিরও সেসব দেশে থাকা প্রবাসী বাংলাদেশিদের সুযোগ সুবিধা দেখার জন্য রাষ্ট্রদূতদের কাছে অনুরোধ করেন এবং আরও বেশি বেশি বাংলাদেশি নাগরিক নেয়ার জন্য আর্জিও জানান। যাই হোক, দেশের রাজনীতি সামলে আন্তর্জাতিক মহলেও নিজেদের ভাবমূর্তি রক্ষা করে চলছে জামায়াত ইসলামী। এক্ষেত্রে বিএনপিকে পেছনে ফেলেছে তারা, তা সহজেই অনুমান করা যাচ্ছে। তাই বিএনপির সামনে বেশ বড় একটি চ্যালেঞ্জ রয়েছে এই মুহূর্তে। আর জামায়াত ইসলামী আপাতত কিছুটা সুবিধাজনক অবস্থায় রয়েছে বলে ধারণা করা যাচ্ছে।